নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে রান্নার চাল আলু দিয়ে অসাধারণ স্বাদে একটা চিপসের রেসিপি নিয়ে আসলাম। রান্নার চাল আলু দিয়ে যে এত সুন্দর চিপসের রেসিপি হয়, এই রেসিপিটি কিন্তু আমারও জানা ছিল না, এর আগে কেউ বানিয়েছে কি না তাও জানি না। তবে এই চিপসটা খেতে এতটাই স্বাদ আর এতটাই কুড়মুড়ে, আপনারা নিজেরা তৈরি না করলে বুঝতে পারবেন না। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সহজেই এই চিপসটা তৈরি করতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে দুইশো গ্রামের মতো সিদ্ধ চাল নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আতপ চাল যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আর মাঝারি সাইজের চারটা আলু নিয়েছি। আলুর খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপরে চাল আর আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন প্রেশার কুকারে চাল আর আলুটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু বড় একটা পাত্রে সিদ্ধ করে নিতে পারেন। আর প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি হবে, এজন্য কিন্তু আমি কুকারটা ব্যবহার করলাম। চালটা আমি দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে দিতে হবে। আলুটা আমি একটু ছোট করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুটাও দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিতে হবে। এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। এবার প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করার পরে ফিরে আসছি। এই ভাতটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, মানে স্বাভাবিক যেটা আমরা ভাত খাই তার চেয়ে একটু বেশি সিদ্ধ করে নিতে হবে। আর মনে হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিতে হবে। এই চিপসগুলো দেখেন, সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর যে একটা চিপস তৈরি হয়। আর আমি শুধু বললেই হবে না, এই রেসিপিটি যদি আপনি দেখে থাকেন তাহলে কিন্তু দেরি না করে রেসিপিটি তৈরি করে ফেলুন। আর আপনারগুলো কীরকম হলো আর খেতে বা কেমন টেস্টি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। এখন একটা ডাল ঘুটুনি নিয়েছি, খুব ভালোভাবে ভাতটা আর আলুটাকে একটু ম্যাশ করে নেব। তবে পুরোপুরি যে ম্যাশ করা সেটার দরকার নেই। আমি কিভাবে ম্যাশ করে নিচ্ছি হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর এজন্য বলেছিলাম যে ভাতটা কিন্তু খুব ভালোভাবে একটু সিদ্ধ করা লাগবে, আর সিদ্ধ করলে ম্যাশ করতে কোনো সমস্যা হবে না, আর চিপসটা কিন্তু তৈরি করতেও খুব সুবিধা হবে। এবার সামান্য কিছু উপকরণ দিয়ে দিব। এখানে দুইটা আমি শুকনো মরিচ গ্যাসের চুলে একটু পুড়িয়ে শিলপাটায় বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এটা দিবেন, ফ্লেভারটা ভালো আসবে। আর হাফ চামচের মতো কালো জিরা যেটা, সেটা কিন্তু আমি ব্যবহার করলাম। আর একটু দিয়ে দিব বেকিং পাউডার, হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার হাতে হালকা করে একটু তেল লাগিয়ে নিয়েছি, মানে ভাতটা কিন্তু একটু আঠালো, সে হিসাবে একটু হাতে তেল যদি লাগা যায় তাহলে কিন্তু আঠালো ভাবটা আর থাকবে না। এখন খুব ভালোভাবে সবগুলো উপকরণে একটু মিশিয়ে নিব।
মিশানো হয়ে গেছে। এবার চিপসগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটা দুধের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আমি দুধের প্যাকেটটা একটু হালকা করে একটু কেটে নিব, আর গোল করে কিন্তু কেটে নিতে হবে। আর এবার কিছুটা ভাতের পেস্ট একটু দুধের প্যাকেটে আমি ভরিয়ে নিলাম। এখন ডিজাইনটা তৈরি করে নিব। আমি একটু লম্বা করে ডিজাইনটা তৈরি করে নেব। আর লম্বা ডিজাইনটা যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মনের মতো করে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তবে লম্বা করে ডিজাইনটাও কিন্তু দেখতেও ভালো লাগে। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। একইভাবে আমি অনেকগুলো চিপস তৈরি করে নিয়েছি। আর এগুলো কিন্তু রৌদ্র দিয়েছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এগুলো শুকাতে একদিনের মতো সময় লেগে যেতে পারে, তবে মাঝে একটু উল্টে দিলে ভালো হবে। আর যখন চিপসগুলো তৈরি করবেন তখন কিন্তু প্লাস্টিক ব্যবহার করবেন। আর প্লাস্টিকটা যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে যে পাত্রে ব্যবহার করবেন হালকা করে একটু তেল লাগিয়ে নিলেই হয়ে যাবে। এবার চিপসগুলো পুরোপুরি শুকার পরে ফিরে আসছি। চিপসগুলো শুকিয়ে গেছে, আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর কিন্তু চিপসগুলো শুকিয়ে গেছে। আর এই চিপসগুলো শুকাতে প্রায় একদিনের মতো সময় লেগেছে, তবে আপনাদের একটু কম বেশি লেগে যেতে পারে। আর একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো শুকার পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যখন ইচ্ছে হবে এভাবে তেলে ভেজে খেয়ে নিলেই হয়ে যাবে। এখন আমি আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো একটু ডুবা তেলে যদি ভেজে নিতে পারেন তাহলে কিন্তু একবারে ফুলে ডবল হয়ে যাবে। আর দেখতেই পারছেন চিপসগুলো কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এই চিপসের রেসিপি অথবা পাঁপড়ের রেসিপি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অথবা আপনি যদি নতুন এসে থাকেন তাহলে কিন্তু এরকম রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনি চাইলেই ভিজিট করতে পারেন। আপনারা যদি আরও নতুন ধরনের কোনো রেসিপি পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি মনে করেন যে সাবস্ক্রাইব করার দরকার নেই তাহলে কোনো সমস্যা নেই, আপনি দেখতে থাকুন। ভিডিওর কিছু না কিছু অংশ ভালো লেগে যেতে পারে বা আপনার উপকারে আসতে পারে। আমি অনেকগুলো চিপস ভেজে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। চিপসগুলো ভাজার পরে কিন্তু আরও সুন্দর হয়েছে। আর ভেজে নেওয়ার পরে এভাবেই কিন্তু আপনারা এক সপ্তাহ ধরে খেতে পারবেন। আর মুচমুচে যেটা সেটা কিন্তু একবারে কমতি হবে না, এটাকে যতক্ষণ পর্যন্ত রাখতে চান ততক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই ট্রাই করবেন।